আর বছর চিকুকে বইটা দিয়েছিল।
করতালি দিয়ে আপনারা একটু অভিনন্দন জানান, করতালি দিয়ে একটু অভিনন্দন জানান। এরপর ব্যক্তিগতভাবে প্রদত্ত পুরস্কার ঈশ্বর গীতারানী পাকড়ে ও ঈশ্বর চণ্ডীচরণ পাকড়ে স্মৃতি পুরস্কার 2024, দাতা মাননীয় শিক্ষক শ্রী মধুসূদন পাকড়ে মহাশয়। বিষয় মাধ্যমিক পরীক্ষায় হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপর ঈশ্বর কনকলতা পাল স্মৃতি পুরস্কার 2024, দাতা মাননীয় প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক শ্রী অভয় কুমার পাল মহাশয়। বিষয় মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসে সর্বাধিক নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রী সৌনক মণ্ডল 90 পেয়েছিল, আসেন। এরপর ঈশ্বর দক্ষিণেশ্বর সরকার স্মৃতি পুরস্কার 2024, দাতা মাননীয় ডক্টর সন্দীপন সরকার। বিষয় মাধ্যমিক পরীক্ষায় ভৌত বিজ্ঞানে সর্বাধিক নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রী সৌনক মণ্ডল। সৌনক মণ্ডল।
এরপর বিদ্যালয় কর্তৃক প্রদত্ত পুরস্কার একাদশ শ্রেণী 2024। একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রী। প্রথম তিয়াশা দত্ত, দ্বিতীয় উজ্জয়িনী বিশ্বাস, তৃতীয় শেখ রাজিবুল হক। তোমরা মঞ্চে চলে এসো। তিয়াশা দত্ত, উজ্জয়িনী বিশ্বাস এবং শেখ রাজিবুল হক, তোমরা মঞ্চে চলে এসো। এরপর ব্যক্তিগতভাবে প্রদত্ত পুরস্কার ঈশ্বর সুহাসিনী সরকার স্মৃতি পুরস্কার 2024, দাতা মাননীয় শ্রী বিশ্বজিৎ সরকার মহাশয়। বিষয় একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়ে সর্বাধিক নম্বরপ্রাপ্ত ছাত্র। এরপর ব্যক্তিগতভাবে প্রদত্ত পুরস্কার ঈশ্বর অজয় কুমার সরকার স্মৃতি পুরস্কার।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষের বধূ বিছাই করোয়া। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদীর ধারে চাষের বধূ বিছাই করোয়া। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
তোমরা কেমন আছো?
পক্ষ থেকে আমরা তাকেও বরণ করে নিচ্ছি এবং সংবর্ধনা দিচ্ছি।
আমি খুব ভালো আছি। আর আজকে তোমরা জানো আমি এসেছি হচ্ছে দাদার স্কুলে। আমার সরে আসো। আজকে এসেছি দাদার স্কুলে, তো এর জন্য একটা ভ্লগ করছি। তো আর আমার সাথে আরো আমার দুটো বন্ধু আছে।
আমরা আমাদের মধ্যে আজকে
এই একদম নয়, একদম। এই যে আমার দাঁড়া দাঁড়া।
বাসুদেব বাবু এবং শরৎ বাবু ওনাদের।
তো গাইজ এখন অনেক অনুষ্ঠান হচ্ছে, তো আবার যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। তো এখনের মতন গাইজ বাই বাই।
হ্যাঁ, দিয়ে দাও বাবা। এই নে, এই ব্যাগটা দিয়ে আমাকে। তুমিও আছো, ভালোই করেছো। ব্যাগটা কই? জলে ব্যাগটা এই তো আছে, সব আছে।
এই তো এখানে তো আছে।
আপনি ভালো করে বসুন না।
কে কে ধরে রেখেছে?
বিশাল এ রে। হ্যাঁ, এটা আমি খেয়ে গেছি আর বছরে।
ছিল।
এই সব ছেলেগুলো আবার হুড়মুড়িয়ে ঢুকে পড়ছে তো, ওই জন্যে।
লাইনে
ওই ছেলে কই? তিন্নি কেমন হয়েছে? হ্যালো, দেখো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, তরকারি দিয়েছে, আলু পোস্ত আছে। চলো খাওয়া আরম্ভ করি।